সালাত একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদত শুধু নিজে নিজে আমল করলে চলবে না। সালাত যে একটা ইবাদত, এই ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজে আমল করতে নিষেধ করেছেন। আপনি পরিবার পরিজন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজবাসী, আপনার প্রত্যেককে নিয়েই সালাত আদায় করতে হবে। বিশেষ করে পরিবার নিয়ে আপনাকে সালাত আদায়ের অত্যন্ত গুরুত্ব দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। পরিবার পরিজনে যারা রয়েছে তাদেরকে সালাত আদায়ের নির্দেশ দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষায়, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। সালাত আপনি শুধু একা আদায় করলে চলবে না, আপনার পরিবারের সদস্য রয়েছে না, আপনার স্ত্রী রয়েছে না, আপনার ছেলে রয়েছে না, আপনার মেয়ে রয়েছে না, আপনার মা আছেন, আপনার বাবা আছেন, আপনার ভাই আছেন না, সকলকে আপনার আদেশ দিতে হবে, সকলকেই আপনার সালাতের আদেশ দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তুমি নিজে সালাত আদায় করো, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, তুমি নিজে সালাত আদায় করো এবং তোমার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকে সালাতের আদেশ দাও, ওয়াসতাবির আলাইহা, এবং এই আদেশের উপর অবিচল থাকো। আপনি একদিন আদেশ দিয়েছেন এই সালাত পড়তে হবে, তারপরে আপনার বাদ বাকি দিন খবর নেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই আদেশের উপর অবিচল, ওয়াসতাবির আলাইহা, এই আদেশের উপর অবিচল থাকতে হবে। তাদেরকে সালাতের আদেশ দিতেই হবে, দিতেই হবে, যতক্ষণ না পর্যন্ত তারা সালাতে না দাঁড়ায়, যতক্ষণ না পর্যন্ত তারা সালাতি না হয়, ততক্ষণ পর্যন্ত তাদেরকে সালাতের আদেশ দিতেই হবে। অর্থাৎ মূল কথা হচ্ছে পরিবারের সদস্য যারা রয়েছে তাদেরকে প্রত্যেককেই সালাতি বানাতে হবে, প্রত্যেককে নিয়েই সালাত আদায় করতে হবে। লা নাসআলুকা রিজকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা সালাত নিজে আদায় করো, তোমার পরিবার পরিজনকে নিয়ে সালাত আদায় করাও। এই যে তোমাদেরকে আমি দায়িত্ব দিয়েছি, এই দায়িত্বের বিনিময় কিন্তু আমি কিছুই চাই না। লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের কাছে রিজিক চাই না, তোমাদের কাছ থেকে আমার খাবারের প্রয়োজন নাই, তোমাদের কাছ থেকে টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন আমার নাই। নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, বরং আমি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদের কাছ থেকে রিজিক চান? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে কোনো কিছুর প্রয়োজন আছে? কোনো কিছুরই প্রয়োজন নাই। বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেই। তো শুধু কি চাই, তোমরা নিজেরা সালাত আদায় করো, তোমার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকে নিয়ে সালাত আদায় করো এবং এই আদেশ দাও, এই আদেশের উপর অবিচল থাকো। আমি তোমাদের কাছ থেকে কোনো প্রকার খাদ্য চাই না, কোনো প্রকার রিজিক চাই না, ফল ফ্রুট চাই না, ভালো মন্দ কিচ্ছু চাই না, আমি তো তোমাদেরকে খাবার দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কিভাবে সালাতের আদেশ দিতে হবে। লোকমান একটি সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন লোকমান নামে। সেই লোকমান সূরায় লোকমান তার প্রিয় পুত্রকে সলাতের আদেশ দিচ্ছে। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। পিতা তার পুত্রকে সলাতের আদেশ দিচ্ছে, হে আমার প্রিয় বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, সলাত প্রতিষ্ঠা করো। ওয়া'মুর বিল মা'রুফ, মানুষকে সৎ কাজের আদেশ দাও। ওয়ানহা আনিল মুনকার, মানুষকে অসৎ কর্ম দেখলে সেই অসৎ কর্মে বাধা প্রদান করো, চুপ থেকো না, বাধা দাও। সেই অসৎ কর্ম দেখলে অসৎ কর্মের বাধা দাও। পিতা পুত্রকে আদেশ দিচ্ছেন, ওয়াসবির আলা মা আসাবাক, এবং এই সালাত আদায় করতে গেলে, মানুষকে ভালো কাজের আদেশ দিতে গেলে, অসৎ কর্ম থেকে বাধা প্রদান করতে গেলে তোমার উপর বিপদ আপদ বালা মুসিবত আসতেই পারে, তোমার উপর আক্রমণ আসতে পারে, এটাই স্বাভাবিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেহেতু আক্রমণ এসেছে, তুমি কে? তোমার উপর আক্রমণ আসতে পারে। ভালো কাজের আদেশ দিতে গেলে, মন্দ কাজের বাধা প্রদান করতে গেলে তোমার উপর আক্রমণ আসবে। তবে এই আক্রমণ আসার পরে যে তুমি দমে যাবে, দমে যেও না, তুমি ধৈর্য ধারণ করবে। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় এটি দৃঢ় সংকল্পের কাজ, এটা হচ্ছে বড় কঠিন কাজ, এই কাজটা সহজ নয়। এই সালাতের উপর প্রতিষ্ঠিত থাকা, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বাধা দেওয়া, এটা সহজ কোনো কাজ নয়, এটা কঠিন কাজ। এই কঠিন কাজ হলেও তোমাকে করতে হবে। পরিবারের সন্তান সন্ততি যারা রয়েছে তাদেরকে এই শিক্ষা আপনাকে আমাকে প্রত্যেককেই দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, পরিবারকে সালাতের আদেশ দিলেন, কিভাবে আদেশ দিলেন সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবার পরিজনের জন্য প্রার্থনা করতে বলেছেন। কিরকম প্রার্থনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রব্বি হাবলি রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি, হে আমার প্রতিপালক, আমাকে সলাত প্রতিষ্ঠাকারী বানাও। আগে নিজের জন্য দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, আগে নিজের জন্য দোয়া করবেন, আমাকে সলাত প্রতিষ্ঠাকারী বানাও এবং আমার বংশধরদের মধ্য থেকেও সলাত প্রতিষ্ঠাকারী বানাও। আমার সন্তান, আমার বংশে যারা রয়েছে, আমার সন্তান হোক, আমার ছেলে হোক, আমার মেয়ে হোক, তাদেরকেও সলাত প্রতিষ্ঠাকারী বানাও। ওয়ামিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, আমি যে প্রার্থনা করছি আমার এই প্রার্থনাকে তুমি কবুল করে নাও। তো সলাত, নিজে সলাত আদায় করতে হবে, পরিবারকে আদেশ দিতে হবে। কিরকম আদেশ দিতে হবে সেটাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে হবে। আপনি যদি আরবিতে না পারেন, কোরআনের ভাষায় যদি না পারেন, আপনি বাংলায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন। আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার সমাজের জন্য আপনি প্রার্থনা করেন, আল্লাহ আমি যেন সলাত প্রতিষ্ঠাকারী হতে পারি, আমি যেন সমাজে সলাত প্রতিষ্ঠাকারী হতে পারি। হে আল্লাহ, আমার বংশে যারা রয়েছে তারাও যেন সলাত প্রতিষ্ঠাকারী হতে পারে। হে আল্লাহ, আপনি আমার প্রার্থনা কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি মুসল্লিনের ইকরাম, সলাতের গুরুত্ব অপরিসীম। সলাত নিজে আদায় করতে হবে, পরিবার পরিজন নিয়ে আদায় করতে হবে।